আমি তো একটা ঘটক, আমাদের বাড়ি গাজীপুর, এখানেও নিজ বাসা আছে। আমি মানে যে ছোট্ট একটা চাকরিজীবী, ভালো পজিশনে আছি। আপনাকে দেখতে আসছি, আসার পথে দেখে একটা মেয়েকে দেখলাম, আমি ঘটকালি করা যায় কিনা। তখন আমি তো মিডিয়া আসলাম, আসার পথে আপনি বললেন হ্যাঁ আমরা একটা ঘটকের দরকার আছে। তো এই মেয়েটা ওনার বাড়ি বগুড়া, আমি একটু ঘটকাল করতে চাই। ওকে,
হ্যাঁ, আপনি যদি ঘটক হয়ে থাকেন, আপনাদের কি ধরনের মেয়ে আছে আপনার কাছে?
আমার কাছে diploma engineer, inter pass, matric pass, master degree, অনেক প্রকারের মেয়ে আছে, অনেক সুন্দর মেয়ে আছে, ডিভোর্সি, বিধবা, হ্যাঁ হ্যাঁ আছে।
ডিভোর্সি, বিধবা আছে? আছে। অন্য অন্য ধর্মের আছে?
অন্য ধর্মের, হিন্দু ধর্মের, খ্রিস্টান, বৌদ্ধ সবই আছে, নাপিত, দুকা, সম্পূর্ণ আমি গটকালি করি। ওকে,
আপনার এই গটকালি পেশার বয়স কতদিন?
আমার বয়স স্যার অনেক কম, বয়স মিনিমাম পাঁচ বছর ছয় বছর।
এই গটকালি পেশার বয়স এ পর্যন্ত কতগুলা মেয়ে বিয়ে দিছেন?
জি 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 পেশা। হ্যাঁ, এখন আমি একটা মেয়ে, আমি অ্যাডভোকেট, ওনার বাড়ি র্যাব ক্যাম্পে, ওখানে আমি মনে করেন বিধি বিধিকে একটা আপনার ছেলে মনে করেন চাকরি করে চুকরি করে ওটা গলে করছি, ছেলে ভাই চলবে না, গালে মাংস নেই গিয়ে।
গালে মাংস নেই, গালে চলবে না। তাহলে ঘটকের কাজটা কি? গালে মাংস না থাকলে তো এটা বিয়ে দিতে হইব।
আচ্ছা আচ্ছা, তখন আমি বললাম ভাই আমি সরি ভেরি ভেরি, আমি একটা দেখতেছি গালে মাংস দেখলে ভালো লাগে, হ্যাঁ, আর বয়সটা একটু ফিগার নেবেন বা সব দিকে হাত পা বেড়ানোর মতো দিলে ভাই আঙ্কেল ভালো হয়।
হ্যাঁ,
আমি এটা কর্মজীবী, আমি একটা অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের, আমার ক্লোজ বন্ধু, এদের বাড়ি ভবানীপুর।
আচ্ছা, এখন আমার কথা হইলো যে আপনার পাইবে কিভাবে মানুষ, যোগাযোগ কেমনে করবে?
ওকে, ও আমাদের কার্ড দিব আপনাকে।
তো কার্ড দিবেন।
হ্যাঁ
আর দর্শক জায়গায় আমরা কার্ডের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে, এই নাম্বারটা তার, এই নাম্বারে আপনারা ফোন দিলে তাকে পাবেন। তার কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, মনের মধ্যে কালেকশন নিয়ে আপনারা তার সাথে যোগাযোগ করে বিয়ে করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম।
ভালো ভালো থাকবেন, ধন্যবাদ।